الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين.
মশা থেকে সুরক্ষা। যদি কোথাও মশা বেশি বেড়ে যায় তাহলে চারটি কাগজের উপর এ সংখ্যা লিখে কোনো স্থান বা বাগানে অথবা রুমের চার কোণায় গোপন ঝুলিয়ে দেবে, ইনশাল্লাহ সব মশা পলায়ন করবে। পরীক্ষিত সংখ্যাগুলো হলো এ যদি মশা বেশি দেখা যায় তখন নিম্নের আয়াত সাতবার তেলাওয়াত করে পানিতে ফুঁক করে উক্ত পানি খাটের চারপাশে ছিটিয়ে দেবে, ইনশাল্লাহ মশা উৎপাত করবে না। আয়াত এই। وما لنا ألا نتوكل على الله وقد هدانا سبلنا ولنصبرن على ما آذيتمونا وعلى الله فليتوكل المتوكلون.